এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারতীয় দলে কোন পনেরো জন প্লেয়ার সুযোগ পেতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এশিয়া কাপ দু হাজার পঁচিশ নয় সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং আঠাশ সেপ্টেম্বর হবে ফাইনাল, এবং এই টুর্নামেন্টটা খেলা হবে ইউএইতে। ইউএইতে মানে হচ্ছে কি আবুধাবির মাঠে হতে পারে এবং দুবাইয়ের মাঠে হতে পারে, এই দুটো মাঠে হবে। এই ম্যাচগুলোর সময় যদি তোমাদেরকে বলি তো সময় হচ্ছে সাড়ে সাতটা থেকে শুরু হয়ে যাবে সন্ধ্যার। তো সন্ধ্যা সাড়ে সাতটা থেকে ম্যাচ শুরু হবে, সাতটার সময় টস হবে। তো চলো এবার তোমাদেরকে বলে দিচ্ছি ভারতীয় দল কোন কোন প্লেয়ারগুলোকে এশিয়া কাপে সুযোগ দিতে পারে। তো ভারতের টি টোয়েন্টি ক্যাপ্টেন সূর্যকুমার যাদব করে এবং সূর্যকুমার যাদবকে নিয়েই অনেক বড় ডাউট আছে। সূর্যকুমার যাদব কিছুদিন আগে তার পায়ের অপারেশন করেছিল এবং অপারেশন করার জন্য সে এশিয়া কাপ খেলতে পারবে কি পারবে না এখনও কিন্তু গ্যারেন্টি নেই। তার অনেক কম চান্স আছে কি সে এশিয়া কাপটা খেলতে পারবে। তাই জন্যই আমি যে পনেরো জন প্লেয়ারের নাম বলবো সেই পনেরো জন প্লেয়ারদের মধ্যে সূর্যকুমার যাদবকে আমি কিন্তু রাখিনি। সূর্যকুমার ক্যাপ্টেন ছিল, তো সূর্যকুমার যাদবের জায়গায় আমি হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন রেখেছি, কেননা হার্দিক পান্ডিয়া সূর্যকুমার যাদবের পর দুর্দান্ত একটা প্লেয়ার এবং এশিয়া কাপ ভারতীয় দল যে খেলবে পুরোপুরিভাবে এক টিম নিয়ে খেলবে, কোনো অনুভব প্লেয়াররা থাকবে না। কেননা ভারতীয় দল অনেক লম্বা সিরিজ খেলছে, ইংল্যান্ডের সাথে টেস্ট ক্রিকেট খেলছে। মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরাহ, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল যে প্লেয়ারগুলো টেস্ট ক্রিকেট খেলছে সেই প্লেয়ারগুলোকে ভারতীয় দল রেস্ট দিতে পারে এবং তাই জন্যই এশিয়া কাপে এই প্লেয়ারগুলোকে নাও রাখতে পারে। তো তাই জন্যই পুরো একটা নতুন দল দেখতে পাওয়া যাবে ভারতীয় দলের। তো তাই জন্যই সূর্যকুমার যাদবের জায়গাতে হয়তো ক্যাপ্টেন্সি করতে পারে হার্দিক পান্ডিয়া। যদি সূর্যকুমার যাদব এশিয়া কাপটা মিস করে তাহলে কিন্তু হার্দিক পান্ডিয়াই করতে পারে ভারতীয় দলের ক্যাপ্টেন। এবং হার্দিক পান্ডিয়া এর আগেও ক্যাপ্টেন্সি করেছে ভারতীয় দলের, তো হার্দিক পান্ডিয়া অবশ্যই চয়েস হতে পারে ভারতীয় দলের ক্যাপ্টেন্সি করার লিস্টে। তো তাই জন্যই সূর্যকুমার যাদবের ঠিক নেই, তাই জন্যই আমি সূর্যকুমার যাদবকে এই পনেরো জন প্লেয়ারদের মধ্যে রাখিনি। তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি কি কোন পনেরো জন প্লেয়ার ভারতের এশিয়া কাপের দলে সুযোগ পেতে পারে। তো এক নম্বর হচ্ছে হার্দিক পান্ডিয়া, যে ক্যাপ্টেন্সি করতে পারে সূর্যকুমার যাদব যদি না খেলে তাহলে। দুই নম্বর হচ্ছে শুভমান গিল। শুভমান গিলকে ভারতের দল হয়তো সুযোগ দিতে পারে এশিয়া কাপে, আবার নাও দিতে পারে, ডাউট আছে। যদি শুভমান গিলকে না নেয় ভারতের দল এশিয়া কাপে, যদি বলে কি রেস্ট দেবো, তাহলে কিন্তু সাই সুদর্শন আছে, সাই সুদর্শন তার জায়গাটা হয়তো নিয়ে নিতে পারে। তো শুভমান গিল আর সাই সুদর্শন এই দুজনের মধ্যে একজন থাকতে পারে ভারতীয় দলের এশিয়া কাপে। তিন নম্বর সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন তো আগে থেকেই দলে আছে, তো সঞ্জু স্যামসন উইকেট কিপার হিসাবে থাকবে ভারতীয় দলে। চার নম্বর হচ্ছে অভিষেক শর্মা থাকবে, অভিষেক শর্মা দুর্দান্ত খেলে টি টোয়েন্টি ক্রিকেটে, তো সেও থাকবে অবশ্যই। এবং পাঁচ নম্বরে থাকতে পারে শ্রেয়াস আইয়ার, ছয় নম্বরে থাকতে পারে তিলক বর্মা, সাত নম্বরে থাকতে পারে ফিনিশার রিঙ্কু সিং, আট নম্বরে থাকতে পারে জিতেশ শর্মা, নয় নম্বরে থাকতে পারে আকসার প্যাটেল, দশ নম্বরে থাকতে পারে ওয়াশিংটন সুন্দর, এগারো নম্বরে থাকতে পারে হর্ষিত রানা, বারো নম্বরে থাকতে পারে আর্শদীপ সিং, তেরো নম্বরে থাকতে পারে প্রসিদ্ধ কৃষ্ণা এবং চোদ্দ নম্বরে থাকতে পারে কুলদীপ যাদব এবং পনেরো নম্বরে থাকতে পারে বরুণ চক্রবর্তী। তো এই পনেরোটা প্লেয়ার ভারতীয় দলে সুযোগ পেতে পারে এশিয়া কাপে। আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি করতে পারে ভারতীয় দলে যদি সূর্যকুমার যাদব না খেলতে পারে চোটের জন্য তাহলে।
দুই নম্বর হচ্ছে শুভমান গিল না তো সাই সুদর্শন, এই দুজনের মধ্যে একজন। তিন নম্বর হচ্ছে সঞ্জু স্যামসন, চার নম্বর হচ্ছে অভিষেক শর্মা, পাঁচ নম্বর হচ্ছে শ্রেয়াস আইয়ার, ছয় নম্বর হচ্ছে তিলক বর্মা, সাত নম্বর হচ্ছে রিঙ্কু সিং, আট নম্বর হচ্ছে জিতেশ শর্মা, নয় নম্বর হচ্ছে আকসার প্যাটেল, দশ নম্বর হচ্ছে ওয়াশিংটন সুন্দর, এগারো নম্বর হচ্ছে হর্ষিত রানা, বারো নম্বর হচ্ছে আর্শদীপ সিং, তেরো নম্বর হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা, চোদ্দো নম্বর হচ্ছে কুলদীপ যাদব, পনেরো নম্বর হচ্ছে বরুণ চক্রবর্তী। তো এই পনেরো জন প্লেয়ার ভারতের এশিয়া কাপের দলে সুযোগ পেতে পারে। তো এশিয়া কাপের জন্য এই টিমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং এশিয়া কাপে ভারতের শক্তিশালী প্লেইং ইলেভেন কী হতে পারে এর পরের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো।